প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Nazmul Talks পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি Nazmul Ahsan. ডাকসু নির্বাচন এবং জাকসু নির্বাচনে শিবিরের অভূতপূর্ব বিজয়ের পর জাতীয় নির্বাচনে জামাতের পক্ষে কী রকম প্রভাব পড়তে পারে এ নিয়ে আমি একটু ক্ষুদ্র জরিপ করেছি। জরিপটি প্রথাগতভাবে যে জরিপ সংস্থাগুলো করে, আমার জরিপটি ঠিক সে অর্থে নয়। এটা আমার নিজস্ব মেথোডোলজি ইউজ করে আমি জরিপগুলো করেছি। জরিপটা করা হয়েছে bangladesh এর তিনটি সংসদীয় আসনকে কেন্দ্র করে। এই তিনটি আসন হলো নোয়াখালী সদর, নাঙ্গলকোট, লালমাই এবং খুলনা সদর। তিনটি আসনই যখনই সুষ্ঠু নির্বাচন হয়েছিল তখন বিপুল ভোটে bnp র প্রার্থীরা জয়লাভ করেছে। তো এই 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 নির্বাচনে আমি এই শিবিরের অভূতপূর্ব বিজয়ের পরে জাতীয় নির্বাচনে কেমন প্রভাব পড়তে পারে এ নিয়ে জরিপের মধ্যে যাদের সাথে আমি কথা বলেছি তারা হচ্ছে ছাত্র, শিক্ষক, কৃষক, দোকানদার, ব্যাংকার, অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা এবং গৃহিণী। বলে রাখি, যাদের সাথে আমি কথা বলেছি এরা সকলেই bnp র সমর্থক, কিন্তু কেউই কর্মী কিংবা নেতা নয়। এদের সিলেকশনগুলো করা হয়েছে একান্ত নিজস্ব পরিচিত সার্কেলের মধ্য থেকে, আমার বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজন মধ্য থেকে যারা bnp ঘরানা। ওদের কাছে প্রশ্ন করা হয়েছিল কেন শিবির জিতেছে ডাকসুতে এবং জাকসুতে আপনারা মনে করেন? এখানে দুটো প্রশ্ন এসেছে, উত্তর এসেছে। প্রথম উত্তর হলো শিবিরের ছেলেরা ভদ্র, শিক্ষিত এবং নামাজি, তারা চাঁদাবাজি এবং দখলদারি করে না বলে ছাত্ররা সকলে তাদেরকে ভোট দিয়েছে। দ্বিতীয় যে উত্তরটা এসেছে সেটা হচ্ছে শিবিরকে ছাত্রলীগ ভোট দিয়েছে বলে শিবির বিপুল ভোটে জিতেছে। তারপর প্রশ্নটা ছিল এই শিবিরের ডাকসুতে জয়ের পরে আপনার নির্বাচনী এলাকাতে কি প্রভাব পড়বে, কি প্রভাব পড়তে পারে? এখানে নির্বাচনী এলাকাটা আরেকটু ক্লিয়ার করছি। এখানে নোয়াখালী সদর হলো মোহাম্মদ শাহজাহান, bnp র কেন্দ্রীয় নেতা, উনি অনেকবার এমপি হয়েছেন এবং প্রতিবারেই আওয়ামী লীগ ছিল প্রতিদ্বন্দ্বী। নাঙ্গলকোট কুমিল্লা ডাক্তার কামরুজ্জামান ছিলেন bnp র এমপি, পরে গফুর মিয়া হয়েছিলেন। তারপরে খুলনা সদর, খুলনা সদর আসনটা শেখ রাজ্জাক আলী সাহেবের, তার আগে সবুর খান এখানে জিততেন মুসলিম লীগের। বেগম খালেদা জিয়াও এখানে একবার এমপি হয়েছিলেন, পরে অবশ্য মঞ্জু হয়েছিলেন। এটা bnp র স্ট্রং হোল্ড, তিনোটা আসনই bnp র স্ট্রং হোল্ড। ডাকসুর প্রভাব সম্পর্কে আলোচনা যখন করা হয়েছে তারা বলেছে যে ডাকসুর এই শিবিরে জেতা জেতার পরে তাদের নির্বাচনী এলাকাতে জামাতের ভোট অনেক বেড়েছে। তারপর প্রশ্ন ছিল যে এই জামাতের ভোট বাড়ার কারণে কি জামাতের প্রার্থী জিতবে? তখন প্রায় সকলেই বলেছে জামাতের প্রার্থী জেতার কোনো সম্ভাবনা নাই, bnp জিতবে।
এই জরিপটি হওয়ার কারণ হলো জামাতের প্রার্থী কেন জিতবে না এই প্রশ্নে তারা বলেছে জামাতের প্রার্থীকে তারা কেউ বলেছে আমরা চিনি না, কেউ বলেছে যে স্বল্প পরিচিত, এবং bnp র প্রার্থী কেন জিতবে তারা বলেছে যে bnp র বদনামি সত্ত্বেও bnp র এই নেতাগুলো যারা পসিবল ক্যান্ডিডেট হতে পারে তাদের কোনো চাঁদাবাজি বা দখলের কোনো দৃষ্টান্ত বা ইয়ে তাদের জানা নাই, কর্মীরা চাঁদাবাজি করেছে, এই জন্য তারা খুব নেসেসারিলি তারা খুব এটার জন্য দায়ী নয়। হ্যাঁ, জরিপে আরও তারা বলেছে যে জামাতের প্রার্থী যদি খুব পরিচিত এবং নাম করা হতো তাহলে এই জামাতের প্রার্থী জিততে পারত, কিন্তু এই bnp র প্রতিষ্ঠিত এই প্রার্থীগুলোর বিরুদ্ধে জামাতের স্বল্প পরিচিত প্রার্থীগুলো জিতবে না। এখন এখানে যে জিনিসটা bnp র জন্য শিক্ষণীয় সেটা হলো বা ম্যাটার অফ কনসার্ন, সেটা হলো jamat কিপস গ্রোয়িং, জামাতের ভোট বাড়ছে এবং সেটা ভবিষ্যতে আরও বাড়তে পারে। আর জামাতের জন্য যে যে চ্যালেঞ্জ সেটা হলো যে তাদের ভোট বাড়া সত্ত্বেও ভালো প্রার্থী না থাকার কারণে তারা ক্যাপিটালাইজ করতে না পারার সম্ভাবনাই খুব প্রবল। গত ষোলো বছরে অবশ্য জামাতের নেতৃবৃন্দ জনগণের সাথে কানেক্ট করতে পারে নাই, তারা এলাকায় যেতে পারতো না, কর্মসূচি করতে পারে না, অনেক তাদের নেতা হয়েছে কিন্তু মানুষ তাদেরকে চেনে না। এই জরিপের ফলাফলের শেষ করার আগে আমি শুধু একটি ঘটনা বলে শেষ করছি। উনিশশো একানব্বই সালে bnp যখন নির্বাচন অংশগ্রহণ করে করে তখন প্রায় একশোটি আসনের মতো এমপি প্রার্থী দিতে তারা হিমশিম খেয়েছিল। তারা প্রার্থী পাচ্ছিল না, যোগ্য প্রার্থী পাচ্ছিল না এবং কাউকে কাউকে অনুরোধ করা সত্ত্বেও তারা প্রত্যাখ্যান করেছে। সকলেই জানতো যে আওয়ামী লীগ পাশ করবে, কিন্তু খালেদা জিয়ার একক নেতৃত্বে এবং ক্যারিশমার কারণে bnp কিন্তু সিঙ্গেল মেজরিটি নিয়ে সরকার গঠন করেছিল। জামাত ইসলামের জনপ্রিয়তা সরকার হাসিনা পতনের পর বেড়েছে, ডাকসুতে এবং জাকসুতে নির্বাচনে শিবিরের জয়ের পরও আরও বেড়েছে, কিন্তু তারা কি সে ক্যারিশম্যাটিক খালেদা জিয়ার মতো কোনো নেতা তাদের আছে যা দিয়ে তারা নির্বাচনী বৈতরণী পার করতে হতে পারবে? আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।